রাজ্যে গণতন্ত্র নেই, তাই আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হতে পারে না। জনগণের ভোটাধিকার প্রয়োগের কোনো সুযোগ নেই। তাই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন বয়কট করার ডাক দিল সিপিআই। সিপিআই ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পার্থ কর্মকার বলেন, রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকে সন্ত্রাসের বাতাবরণ কায়েম হয়ে রয়েছে। বিরোধীদের ওপর আক্রমণ সংগঠিত করা হয়েছে। বামুটিয়া, বক্সনগর, সালেমা, জিরানিয়া এবং টেপানিয়া ব্লকে কর্মীদের ওপর আক্রমণ করা হয়েছে। ওসি, এসডিপিওর সামনে উদয়পুর টেপানিয়া ব্লকে 11ই জুলাই সিপিআই রাজ্য সম্পাদককে শারীরিক নির্যাতন করা হয়েছে। এই দিন তিনি আরও বলেন, 35টি ব্লকের মধ্যে 23টি ব্লকে এমন আক্রমণের ঘটনা ঘটেছে। 13টি ব্লকে বিরোধীরা মনোনয়নপত্র জমা দিতে পারেনি।
তো পঞ্চায়েত নির্বাচনের যেটা প্রথম পর্ব, হ্যাঁ, যে মনোনয়নপত্র দাখিল করা, মনোনয়নপত্র পরীক্ষা করা, এই দুটি তো বেসিক ব্যাপার একটা নির্বাচন। তো এই পর্বেই নির্বাচন সম্পূর্ণভাবে প্রহসনে পরিণত হয়েছে। 65% আসনে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রে। আর নির্বাচন প্রক্রিয়া যেদিন থেকে শুরু হয়েছে, ভোটার লিস্ট প্রকাশ, তারপরে এক একটা ব্লক স্তরে রিটার্নিং অফিসাররা তারা সর্বদলীয় মিটিং ডেকেছেন। সর্বদলীয় মিটিংগুলিতে ব্লকে ব্লকে বিরোধী নেতৃত্ব আক্রান্ত হয়েছে। বিরোধী নেতৃত্বকে ব্লকের ভেতর থেকে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছে, মিটিং করতে দেওয়া হয়নি। আমি সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক, আমি নিজে 11ই জুলাই বিডিওর তেপানিয়া ব্লকে মিটিংয়ে গেছি, সেখানে আমার উপরে আক্রমণ হয়েছে এবং আমাকে মনোনয়নপত্র আনতে দেওয়া হয়নি। আমার চশমা, আমার ব্যাগ সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, মোবাইল পর্যন্ত ছিনতাই করে নিয়ে গেছে বিডিও, এসডিপিও, ওসির সামনে।